Hoda hoi no parong. Sitte mui Bangla hoda di hongor. সবার প্রথমে আমি বুদ্ধকে স্মরণ করছি, ধর্মকে স্মরণ করছি, সংঘকে স্মরণ করছি। আমি পরম পূজনীয় বনভান্তেকে স্মরণ করছি। আজ মঞ্চে উপবিষ্ট শ্রদ্ধেয় ভিক্ষু সংঘকে আমি বিনম্র চিত্তে বন্দনা জানাই। উপস্থিত বিশিষ্ট ব্যক্তিবর্গ, সকল উপাসক উপাসিকা এবং স্বেচ্ছাসেবকদের আমার নমস্কার। আমি প্রথমেই বলে নিচ্ছি, আজ আমার বক্তব্য দেওয়ার কথা নয়, আমাকে বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানানো হয়নি। তবে আমি কিছু কথা বলার প্রয়োজন বিশেষভাবে অনুভব করেছি। রাজবন বিহারের উপাসক উপাসিকা কার্যনির্বাহী পরিষদ আমাকে কথা বলার সুযোগ করে দিয়েছেন বলে আমি তাদের প্রতি লক্ষ্য করেছি যে সকল ধর্মানুষ্ঠানে এবং সকল ধর্মীয় কর্মকাণ্ডে আমাদের মা বোনরা, আমাদের নারীরা উদ্যোগ নিয়ে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন, অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে থাকেন। অথচ